বন্ধুরা, আপনি কি রাত্রে বারবার প্রস্রাব করতে চান? আপনার কি প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালা আছে, হালকা বিস্ত জ্বালা আছে? আপনার যদি প্রস্রাবের সঙ্গে হালকা বিস্ত রক্ত যায়, যদি প্রস্রাব করাকালীন রক্তস্রাব সহ জ্বর জ্বর ভাব বা জ্বর আসে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার প্রোস্টেট সমস্যা হয়েছে এবং তার সাথে সাথে ইনফেকশন রয়েছে। তার জন্য আপনি কি করবেন? আজকের এমন কিছু হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যে হোমিওপ্যাথি ওষুধগুলো আপনি সেবনের সাথে সাথে মাত্র তিনটি ঘরোয়া উপায় সম্বন্ধে আলোচনা করব, তার মধ্যে যে কোনো একটি ঘরোয়া উপায় আপনি কিন্তু অবলম্বন করবেন। দেখবেন আপনি আপনার যে প্রোস্টেটের সমস্যা সেটাকে কিন্তু খুব সহজে মুক্তি পাবেন। বন্ধুরা, এই প্রোস্টেটের সমস্যা নিয়ে কিন্তু বর্তমান দিনে যখন 40 বছরের ঊর্ধ্বে চলে যায়, তখন কিন্তু প্রত্যেকটা মানুষের বেশিরভাগ কিন্তু এই সমস্যা দেখা যায়। রাত্রি হলে বারবার প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পড়া এবং প্রচুর পরিমাণ প্রস্রাব, কারবা প্রস্রাব কমে যাওয়া, রক্ত পড়া, সঙ্গে জ্বর জ্বর ভাব বা জ্বর আসা, এরকম সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটাকে স্কিপ করবেন না। আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আপনারা দেখছেন গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেল। এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আমি আলোচনা করব এই প্রোস্টেটের নানান সমস্যা আপনারা কিভাবে দূর করবেন, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবনের সাথে সাথে কোন কোন ঘরোয়া উপায় অবলম্বন করবেন। আসুন বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, এটা কিন্তু খুব নামি দামি হোমিওপ্যাথি ঔষধ, স্যাবাল সেরুলাটা মাদার টিংচার। কিন্তু বন্ধুরা, এই স্যাবাল সেরুলাটা মাদার টিংচার যখন আপনার পরিস্থিতি একটু অন্য ধরনের হয়ে যায়, একটু পুরনো আকার ধারণ করে, সে অবস্থায় কিন্তু ভালোভাবে তেমন একটা কাজ করে না। কিন্তু প্রথম অবস্থায় এই হোমিওপ্যাথি ওষুধটা প্রোস্টেট ইনলার্জ কমাতে দারুণভাবে কার্যকরী। বারবার প্রস্রাব হওয়া, রাত্রি হলে বেশিরভাগ প্রস্রাব হওয়া, বারবার রাত্রিবেলা হলে প্রস্রাবে যাওয়া, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে। এই স্যাবাল সেরুলাটা মাদার টিংচার আপনারা 10 থেকে 15 ফোঁটা করে সকাল সন্ধ্যা সামান্য উষ্ণ গরম জল সহ সেবন করবেন। এবার আসি বন্ধুরা দ্বিতীয় হোমিওপ্যাথি ঔষধের কথা, সেটা হচ্ছে কোনিয়াম মিকুলেটাম। বন্ধুরা, এই কোনিয়াম মিকুলেটাম কিন্তু একটা দীর্ঘকীয় হোমিওপ্যাথি ঔষধ। এই ওষুধটা ধীরে সুস্থে কাজ করে, কিন্তু অনেক দিন যাবৎ কাজ করে। ওই জন্য একে সঠিক লক্ষণ দেখে যদি আপনি ব্যবহার না করেন তাই কিন্তু কাজ পাবেন না। বৃদ্ধ বয়সে ধীরে ধীরে প্রস্রাবের অনুভূতি, বৃদ্ধ বয়সে প্রস্রাবের চাপ কমে যাওয়া, প্রস্রাবের গতি কমে যাওয়া, আবার প্রস্রাব ধারণে অক্ষমতা। এই জন্য আপনি কোষ্টিকাম সেবনের পরেও আপনার এই যে প্রস্রাব ধারণের যে অক্ষমতা, এই রোগটাকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন কিন্তু কোনিয়াম মেকুলেটাম ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। তাহলে কোনিয়াম মেকুলেটাম তিনটি লক্ষণ কি? প্রস্রাবের চাপ অনুভূতি কিন্তু ধীরে ধীরে প্রস্রাব হয়ে যাওয়া, ঠিক খুলে প্রস্রাব না আসা, সঙ্গে যদি প্রস্রাবে ধারণীয় ক্ষমতা থাকে, বৃদ্ধ বয়স্কদের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। আপনার এই কোনিয়াম মেকুলেটাম 200 পোটেন্সি দিনে একবার করে সেবন করতে পারেন, একদিন ছাড়া একদিন সেবন করতে পারেন 200 পোটেন্সি। আর যদি 1 M potency সেবন করেন, 3 দিন 4 দিন এক সপ্তাহ অন্তর সেবন করবেন পরিস্থিতি অনুযায়ী, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি 3 নম্বর হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব। এই ব্যারাইটা কার্ব হোমিওপ্যাথি ওষুধটা বৃদ্ধ বয়স্কদের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। যারা একটু বয়স্ক, 40 50 60 এরকম রোগে আক্রান্ত, বহুবিধ ওষুধ সেবন করেছেন কিন্তু কোনোভাবে রেজাল্ট পাননি বা সুস্থ হননি। যদি দেখেন মানসিক দুর্বলতা, আপনার স্মরণশক্তি হ্রাস হয়ে যাচ্ছে, কিছু মনে রাখতে পারছেন না, একদম পুরোপুরি বৃদ্ধের মতো অবস্থা বা বৃদ্ধ হয়ে গেছেন, সঙ্গে প্রোস্টেটটা বড় হয়ে গেছে, এনলার্জমেন্ট, সেখানে কিন্তু ব্যারাইটা কার্ব 200 পোটেন্সি দারুণভাবে কাজ করে। ব্যারাইটা কার্ব 200 পোটেন্সি আপনারা সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। এরকম 15 দিন 20 দিন সেবন করলে আপনি অবশ্যই করে উপকারিতা বুঝতে পারবেন। তবে কোথায় বললাম, স্মৃতিশক্তির দুর্বলতার সাথে সাথে মানসিক দুর্বলতার সাথে সাথে যদি আপনার এরকম প্রোস্টেট এনলার্জমেন্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই করে কিন্তু আপনি দারুণভাবে কাজ পাবেন ব্যারাইটা কার্ব 200 পোটেন্সি সেবন করে। বন্ধুরা, এবারে আসি চতুর্থ নম্বর হোমিওপ্যাথি ঔষধ চিমাফিলা আম্বেলটা। বন্ধুরা, এই চিমাফিলা আম্বেলটা প্রস্রাবের রোগের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে, প্রোস্টেট ইনলার্জের ক্ষেত্রে। কিন্তু কিছু লক্ষণ দেখে তবে কিন্তু একে ব্যবহার করতে হয়। কেমন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? ধরুন আপনার প্রস্রাবের চাপ রয়েছে, আপনি প্রস্রাব করতে গেলেন কিন্তু খুলে প্রস্রাব আসছে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব করছেন, আপনি প্রস্রাবে কোঁদ বা বেগ দিচ্ছেন কিন্তু তবুও অল্প মাত্রায় স্বল্প মাত্রায় প্রস্রাব হচ্ছে, তখন কিন্তু এই চিমাফিলা অ্যাম্বেলেটা দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এই চিমাফিলা অ্যাম্বেলেটা 30 বা 200 পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন, সকাল সন্ধ্যা আহারের আগে খালি পেটে, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি শেষ এবং পঞ্চম হোমিওপ্যাথি ঔষধ লাইকোপোডিয়াম। বন্ধুরা, যদি আপনার অ্যাসিডিটি, গ্যাস, বদহজম এই রোগটির সাথে সাথে আপনার প্রোস্টেট ইনলার্জমেন্ট থাকে বা প্রোস্টেট ইনলার্জের সাথে সাথে আপনার এই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যাটা লেগে থাকে, তাহলে কিন্তু লাইকোপোডিয়াম মহৌষধ হিসেবে কাজ করে। সঙ্গে যদি দেখেন যে প্রস্রাব পেয়েছে, প্রস্রাবে গেলেন কিন্তু অনেক দেরিতে প্রস্রাব আসছে এবং রাতের বেলা এই সমস্ত উপসর্গ কিন্তু বেড়ে যায়, লাইকোপোডিয়াম দারুণভাবে কাজ করে। তাহলে গ্যাস, অ্যাসিড, সঙ্গে রাত্রিবেলা হলে প্রস্রাবের সমস্যা বেড়ে যাওয়া এবং প্রস্রাব পাওয়ার সাথে সাথে আপনি গেলেন, মনে হয় প্রচুর পরিমাণে প্রস্রাব হবে, কিন্তু প্রস্রাব অনেক দেরিতে শুরু হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে সেখানে কিন্তু লাইকোপোডিয়াম 200 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করবেন, অমৃতবৎ কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি তিনটে ঘরোয়া উপায় অবলম্বন করবেন। বন্ধুরা, কিছু কিছু রোগ আছে যেগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ সেবনের সাথে সাথে ঘরোয়া উপায় অবলম্বন করলে দারুণভাবে কাজ পাওয়া যায়। এমন ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ সেবন করে কাজ পাওয়া যাচ্ছে না, কিন্তু ঘরোয়া উপায় অবলম্বন করে অনেকটা পরিমাণে কাজ পাওয়া যায়। যেমন ধরুন ব্যায়াম, এক্সারসাইজ, ঠিক সেইরূপ এই যে প্রোস্টেট ইনলার্জ হয়ে যাওয়া, প্রোস্টেটের সমস্যা, প্রস্রাবের সমস্যা, এই সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনার ঘরোয়া তিনটে উপায় যে কোনো একটা অবলম্বন করে উপকার পেতে পারেন। প্রথম যে উপায়টা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে পামকিন, লাউ বিচি।
আপনারা এক চিমটি যাবত, এক ছটাক যাবত লাউ বিচি নিলেন, এতগুলো লাউ বিচি নিলেন, লাউ বিচিগুলো কি করলেন, একটা পাত্রে কলের জলে ডুবিয়ে রাখলেন, চুবিয়ে রাখলেন রাত্রেবেলা। সেটা সকাল হলে আপনি কি করবেন, চিবিয়ে জলটা খেয়ে ফেলুন। এরকম প্রত্যহ আপনি রাত্রে করে এক ছটাক লাউ বিচি চুবিয়ে রেখে, ভিজিয়ে রেখে পরের দিন চিবিয়ে জল সহ খান। এই লাউ বিচির মধ্যে যে জিঙ্কটা রয়েছে, সেই জিঙ্কটা আপনার প্রোস্টেটের শক্তি বৃদ্ধি করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। দ্বিতীয় যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে কি, টমেটোর রস। বন্ধুরা, আপনারা 50 গ্রাম মতো টমেটোর রস নিন। এই টমেটোর রস যদি আপনি সকালবেলা বা সন্ধেবেলা সহ্য অনুযায়ী সামান্য লবণ দিয়ে সেবন করেন, দেখবেন দারুণভাবে আপনার প্রোস্টেটের শক্তি বৃদ্ধি হবে এবং প্রস্রাবের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার যে প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে সে থেকেও আপনি খুব সহজে মুক্তি পাবেন, কারণ এই টমেটোর রসের মধ্যে রয়েছে লাইকোপেন, যা আপনার প্রোস্টেটের ক্যান্সার, প্রোস্টেট ইনলার্জ বা প্রোস্টেটের ক্ষমতা হারিয়ে যাওয়া, এই সমস্ত সমস্যাকে দূর করতে ভীষণভাবে সক্ষম। বন্ধুরা, শেষ যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে গরম জলের শীতপাত। কিভাবে নেবেন? আপনি আপনার নাভি পর্যন্ত ডুবে থাকবে এমন একটা গভীর গামলা নিন, প্লাস্টিকের গামলা হলে চলবে। সেই প্লাস্টিকের পাত্রে বা গামলায় এমনভাবে জলটা ভরুন যেই জলের মধ্যে আপনি নাভির নিচ পর্যন্ত ডুবে থাকতে পারবেন। এরকম সকালে বা সন্ধ্যায় দিনে অন্তত 1 থেকে 2 বার, একবার হলেও চলবে, তবে একবার করলে রাতের দিকে করবেন। আপনি নাভির নিচ পর্যন্ত ডুবে 10 থেকে 15 মিনিট বসে থাকবেন, প্রত্যহ একবার করে অন্তত করবেন। দেখবেন আপনার যে প্রোস্টেটের সমস্যা, প্রোস্টেটের সমস্যা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। আপনার ধীরে ধীরে যে প্রস্রাব হচ্ছে, প্রস্রাবটা খুলে আসছে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, প্রস্রাবে যে জ্বালা হচ্ছে, সঙ্গে বিভিন্ন প্রকার যে আপনার প্রোস্টেটের সমস্যা, সে সমস্যা থেকে কিন্তু আপনি খুব সহজে মুক্তি পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই ভিডিওটাকে সম্পূর্ণ করলাম ঘরোয়া উপায় এবং কয়েক প্রকার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করে। এই ভিডিওটা নিশ্চয়ই আপনারা সমস্তভাবে দেখলেন এবং যদি না বুঝতে পারেন দ্বিতীয়বার একবার ভিডিওটাকে দেখে অবশ্যই করে বিষয়টাকে বুঝে নেবেন। বন্ধুরা, অবশ্যই করে লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ঔষধ সেবন করতে বলা হলো, আপনারা সেবন করবেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই করে আমাদের পরামর্শ পেতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধটাকে সেবন করবেন। কারণ এই ভিডিওর মধ্যে রয়েছে কোনিয়াম ম্যাকুলেটামের মতো একটা দীর্ঘক্রিয়া হোমিওপ্যাথি ঔষধ, লাইকোপোডিয়ামের মতো একটা দীর্ঘক্রিয়া হোমিওপ্যাথি ঔষধ। যেই ওষুধগুলো সেবন করতে গেলে অবশ্যই করে ভিডিওটাকে বেশি করে বুঝে নিতে হবে, কিংবা যে কোনো উপযুক্ত ডাক্তারের পরামর্শ নিয়ে তবে ওষুধটা খাওয়া সব থেকে ভালো। তাহলে চলো বন্ধুরা, দেখা হয় পরবর্তী আমার একটা ভিডিও পর্বে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।